আপনারা সবাই কোম্পানিগঞ্জবাসী এই দাবির সাথে আমরা সবাই একাত্মতা প্রকাশ করে আসুন, এই ক্লোজার নির্মাণের যেন সরকার সদয় হয় সেই দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিতি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কোম্পানিগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই মানববন্ধন অনুষ্ঠান শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, মুছাপুর ক্লোজার নদীগর্ভে বিলীনের ক্ষতিগ্রস্ত পরিবার যারা আছেন, অনেকে আজকে আছেন, তাদের পক্ষ থেকে বক্তব্য রাখবেন নুরুল আলম। ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখছেন শুভেচ্ছা বক্তব্য নুরুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরামের উদ্যোগে মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের দাবিতে ঢাকা প্রেস ক্লাবের সামনে আজকে মানববন্ধনে উপস্থিত কোম্পানিগঞ্জের হাজার হাজার জনতা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সেই সুদূর কোম্পানিগঞ্জ থেকে ঢাকা ছুটে এসেছি শুধুমাত্র বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এর আগে আমরা একটু বলে দিতে চাই, বিগত সরকারের সাড়ে পনেরো বছরের সীমাহীন দুর্নীতির বলি হিসেবে আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের মুছাপুর ক্লোজারকে হারিয়েছি, যার ফলশ্রুতিতে নোয়াখালীর বিভিন্ন অঞ্চল, ফেনী অঞ্চলের বিভিন্ন এলাকা এবং কুমিল্লা সহ বিভিন্ন এলাকার ঘর বাড়িগুলা অল্প দিনের মধ্যেই শত শত বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। বিশেষ করে আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি এই খবরটি পৌঁছাতে চাই, কোম্পানিগঞ্জের মুছাপুর অঞ্চলের জনতা বাজারের যে ভয়াবহ পরিস্থিতি আমরা প্রতিদিন পার করছি, সেখানে প্রতিদিন পাঁচ থেকে দশটা করে ফ্যামিলি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এর আগে কখনো নদীর এরকম প্রচন্ড ভেঙে ভাঙন আমরা দেখি নাই। এবারে যে পরিমাণে ভেঙে যাচ্ছে, যদি মুছাপুর ক্লোজারের অতি দ্রুত পুনর্নির্মাণের সিদ্ধান্ত সরকার থেকে গ্রহণ করা না হয়, তাহলে পুরো কোম্পানিগঞ্জের হাজার হাজার জনতার জন্য বসবাস করা হুমকি হয়ে দাঁড়াবে। এই মুহূর্তে আমরা মুসাফুরের জনতা বিভিন্ন প্রশাসনিক অঞ্চলে আবেদন জানিয়েছি যে নদীর মাঝখানে যদি ড্রেজিং করে একটি খাল খনন করে দেওয়া হয়, পানির গতিপথ পরিবর্তন হতে পারে বলে আমরা সকল প্রশাসন ওখানে গিয়েছে আমরা আবেদন জানিয়েছি। যদি পানির গতিপথকে পরিবর্তন করা যায় তাহলে মুসাফুরের শত শত পরিবার পানির যে দ্রুত বেগের স্রোত, এই স্রোতের কবল থেকে রক্ষা হবে, বাড়িঘরগুলো রক্ষা হবে। শুধু তাই নয়, জোয়ারের পানি যে পরিমাণে বাড়ছে, যদি এভাবে বাড়তে থাকে মুসাফুরের হাজার হাজার হেক্টর জমিতে লবণাক্ত পানি ঢুকে মানুষের কোটি কোটি টাকার ফসল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখছি। সেজন্য আমরা কোম্পানিগঞ্জ ইউএনও সহ জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ পূর্বক আবেদন করেছিলাম যে অতি দ্রুত নদীর মাঝখানে আমাদেরকে একটি খাল খননের ব্যবস্থা করুন, পাশাপাশি স্থায়ী এবং টেকসই সমাধান হিসেবে মুছাপুর ক্লোজার পুনরায় নির্মাণের দাবি আমরা জানিয়েছিলাম। আজকে আমরা এখান থেকে জানিয়েছি এবং সকল সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই আবেদন ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, দেশবাসী, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক মেধাবী ছাত্রনেতা হাফিজুর রহমান ফাহিম। হাফিজুর রহমান ফাহিমকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার বক্তৃতার শুরুতে স্মরণ করছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়ে বিছানায় কাতরাচ্ছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। আমি খুব সংক্ষেপে বক্তৃতা শেষ করব। আমি ইতিমধ্যে আট তারিখে আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রণালয় এবং বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান ম্যামের সাথে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটজন টিম নিয়ে আমি স্ব উদ্যোগে দেখা করেছিলাম। ম্যামের কাছে বিষয়গুলো তুলে ধরেছিলাম। আমার উপস্থাপনের বিষয় কেবল মুছাপুর রেগুলেটর নির্মাণ না, নোয়াখালী খালটাকে, একটা জীবন্ত খালকে কিভাবে মৃত করে ফেলা হয়েছে পরিকল্পিতভাবে, সেটাই আমি তুলে ধরেছিলাম। আমি যদি নোয়াখালী খাল নিয়ে একটু বলি, এখানে অপ্রাসঙ্গিক কথা, কিন্তু আমাদেরকে এই বিষয়টা নিয়ে খুবই আহ সচেষ্ট থাকতে হবে। নোয়াখালী খাল তার গতিপথ যেভাবে যাওয়ার কথা সেভাবে ফ্যাসিস্টরা তারা তাদের স্বার্থ কায়েম করার জন্য, নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য তারা তাদের খালটাকে গতিপথ চেঞ্জ করে দিয়েছে। বিভিন্ন জায়গায় তারা মাছের প্রজেক্ট করেছে খালটাকে ধ্বংস করে দিয়ে। এর ফলে এই বন্যা পরিস্থিতিটার জন্য জন্য এই নোয়াখালী খালটাকে মৃত করার একটা বড় কারণ। কাজেই দীর্ঘ একটা পরিকল্পনা যদি আমরা হাতে নিই, এই নোয়াখালী খালটাকে যেন সুষ্ঠুভাবে পানি চলাচল করতে পারে সে ব্যবস্থা করার জন্য আপনারা উদ্যোগ নেবেন বলে আমি আশা রাখি। আমি এই বিষয়টাকে সৈয়দা রেজওয়ানা হাসান ম্যাম এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়ের কাছে উপস্থাপন করেছি। স্যার বলেছেন ম্যাম উনিশ তারিখে বা বিশ তারিখে নোয়াখালীতে সফর করবেন মাননীয় উপদেষ্টা মহোদয়, তার আগে আমাদেরকে ফিল্ড অবজারভেশন করে সকল তথ্য দিতে বলেছেন। তো এখানে রিক্সার ফুল একটা জায়গা আছে, সেখানে একটা অবৈধ বাঁধ নির্মাণ করে রাখা হয়েছে, সেটাও এক আওয়ামী ছত্রছায়া করা হয়েছে। এই জায়গায় যদি আমি পানি সম্পদ অধিদপ্তরের নোয়াখালী যিনি প্রকৌশলী আছেন ওনার সাথে কথা বললাম, উনি বললেন এখানে একটা উনিশ ব্যান্ডের রেগুলেটর নির্মাণ করলে নোয়াখালী খালটা তার পানি সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে চলাচল করবে, কাজে সেখানে যেন একটা রেগুলেটর নির্মাণ করা হয়। আর যেটা মুসাফুর যে রেগুলেটর নির্মাণ, এখানে আমাকে বলা হয়েছে সাত থেকে আট মাসের একটা প্ল্যান আছে, এর আগে হচ্ছে না। কাজে এত দীর্ঘস্থায়ী একটা যদি পরিকল্পনা নেওয়া হয় দশ হাজার মানুষের মতো বাস্তবায়ন হবে। কাজে আমি আশা রাখবো মাননীয় মন্ত্রী, মাননীয় উপদেষ্টা মহোদয় সহ সর্বমহলের কাছে আমি নিবেদন করব যেন অতি দ্রুত রেগুলেটরটা নির্মাণ করার ব্যবস্থা নেওয়া হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের ঢাকা ইউনিভার্সিটির সহ সমন্বয়ক হাফিজুর রহমান ফাহিমকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষানুরাগী, নোয়াখালীর কোম্পানিগঞ্জের কৃতি সন্তান জনাব মাওলানা মাকসুদ জামিল। জনাব মাওলানা মাকসুদ জামিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়্যাই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরামের উদ্যোগে আমাদের ঐতিহ্যবাহী মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের জন্য আজকের এই মানববন্ধন আয়োজিত। সম্মানিত কোম্পানিগঞ্জের এবং আমাদের বৃহত্তর নোয়াখালীর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে স্বাধীন একটি ভূখণ্ডে জাতীয় প্রেস ক্লাবের সামনে কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য কালিমত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কথা হয়েছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখান থেকে দুশো কিলোমিটার দূরে আমাদের ঐতিহাসিক স্বপ্নের মুসাপুর বা মুছাপুর ক্লোজার। আমরা জানি আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদেরকে ভালোবেসে বলবো না কি করে বলবো, আসলে তারা আমাদেরকে না জানিয়ে যে পানি ছেড়ে দিয়েছে, যার ফলে আজকে আমাদের মুছাপুর ক্লোজার ভেঙে সেখানে শত শত হাজার হাজার মানুষ আজকে বাস্তবিক হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যে রেজওয়ান হাসান আমাদের পরিবেশ বন উপদেষ্টা যিনি, আমরা রিকোয়েস্ট করবো আপনি অতি শীঘ্রই আমাদের মুছাপুর ক্লোজারের যে ব্রিজটি রয়েছে, ক্লোজারটি রয়েছে, পুনর্নির্মাণ করে আমাদের হাজার হাজার মানুষকে আমাদের বাস্তুহারা হতে বাস্তুহারা থেকে বেঁচে থাকতে সহযোগিতা করুন। আমরা চাই আপনি হয়তো এটা উদ্যোগ নেবেন, কিন্তু সে সময় হয়তো আমাদের হাজার হাজার বাড়িঘর বিলীন হয়ে যাবে। তাই আমরা আশা করি খুব শীঘ্রই প্রয়োজনে রাষ্ট্রীয় এবং আমাদের সামাজিক যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সহযোগিতা নিয়ে হলেও খুব শীঘ্রই আমরা আশা করি আমাদের এই যে মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের জন্য উদ্যোগ নেওয়া হবে। বৃহত্তর নোয়াখালী মানুষজনকে আমরা আমাদের ঐতিহ্য মুসাপুরকে রক্ষা করার জন্য এগিয়ে আসার অনুরোধ করছি। অন্য তৌফিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন মুছাপুর ক্লোজারের পাশেই অতি নিকটেই বালু অবৈধ বালু উত্তোলন করার কারণে সে অবৈধ ব্যক্তি বসিরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার সরাসরি নির্দেশে তার উপটকরের মাধ্যমে মুসাপুরের তৎকালীন চেয়ারম্যান আইয়ুব আলী, চার হাজারের চেয়ারম্যান সোহাগ এবং সভাপতির তৎকালীন চেয়ারম্যান কামরুল, তারা অবৈধভাবে বালু উত্তোলন করে এই ক্লোজারকে ক্ষতিগ্রস্ত করেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চরপার্বতী উন্নয়ন ফোরামের সংগ্রামী সভাপতি বিশেষ সমাজসেবক জনাব মোস্তাফিজুর রহমান।
আজকের মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, কোম্পানিগঞ্জ সভা কোম্পানিগঞ্জ ফোরামের ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরামের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মোয়াজ্জেম হোসেন, উপস্থিত সাংবাদিক মন্ডলী এবং কোম্পানিগঞ্জ তথা নোয়াখালীর বাসী, আপনারা জানেন বিগত বন্যা নোয়াখালীর মুছাপুর ক্লোজার ভেঙে যাওয়া ওই অঞ্চলের মানুষ চরম দুর্বিষহ জীবনযাপন করছে। উনিশশো দুই হাজার পাঁচ সালে এই ক্লোজারটি নির্মাণ হয়ে শুরু করে দুই হাজার দশ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। দীর্ঘদিন অবৈধভাবে বালু উত্তোলন এবং ভারতের আগ্রাসী পানি আগ্রাসনের অংশ হিসাবে অতিরিক্ত পানি ছাড়ার কারণে এই ক্লোজারটি সাগরে ভেসে যায়। এই ক্লোজার সাগরে ভেসে যাওয়ার পরে ওই অঞ্চলের নদীর দুই তীরের বেশ কয়েকটি ইউনিয়ন প্লাবিত হয়ে বাড়িঘর ভেঙে সাগরে ভেসে যাচ্ছে। প্রতিদিন মানুষের ঘর বাড়ি, বাগান, কৃষি জমি সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এমন অবস্থায় এবং এই ক্লোজারটি নির্মাণ করা হয়েছিল ওই এলাকায় জোয়ারের পানিতে ভেসে, জোয়ারের পানির সাথে আসা লোটা লবণাক্ত জল জমি, কৃষি জমি ধ্বংস করছে এবং নদীর জোয়ারে এলাকা ভাঙ্গন থেকে রোধ করার জন্য এবং পানি দিয়ে মিঠা পানি দিয়ে কৃষি চাষ করার জন্য এই ক্লোজার নির্মাণ করা হয়েছিল। সেই ক্লোজার ভেঙে যাওয়ার ফলে ওই এলাকায় নিদারুণ কষ্টের ভিতরে মানুষ আছে। তিনটি জেলার নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা জেলার দশটি উপজেলা এই ক্লোজার ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে আগামী এই শুষ্ক মৌসুমে মিঠা মিঠা পানি না থাকার কারণে এখানে চাষবাস ব্যাহত হবে। এক লক্ষ তিরিশ হাজার হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হবে। সরকারের অনেক উন্নয়ন কাজ ব্যাহত হবে। এমন অবস্থায় আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট এই বাঁধ পুনর্নির্মাণ এবং ইমিডিয়েট ভাঙ্গন রোধকল্পে বিভিন্ন প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সদস্য, বিশিষ্ট সাংবাদিক, সমাজসেবক জনাব আফম ইউসুফ। জনাব আফম ইউসুফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরাম কর্তৃক আয়োজিত মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের দাবিতে আজকের এই মানববন্ধনের উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত ঢাকাস্থ ফোরামের সংগ্রামী সভাপতি, আগত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন মুছাপুর যে ক্লোজার নির্মাণ পুনর্নির্মাণ নিয়ে আলোচনা করা হচ্ছে, এটি কোনো আজকে নতুন বিষয় নয়। এটি নোয়াখালীর একটি ঐতিহ্যগত বিষয় ছিল। বিগত পনেরো বিশ বছর উন্নয়নের যেই নব উন্নয়নের গল্প কাহিনীর মাধ্যমে, গল্প শোনানোর মাধ্যমে আমাদের মুছাপুরের এই নদীটিকে তারা দখলের মাধ্যমে আমাদের এই নদীটিকে তারা একদম নোয়াখালীর জন্য একটি বিশাল প্রশ্নবিদ্ধ অবস্থার সৃষ্টি করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলবো বালু উত্তোলনের মাধ্যমে, নদী দখলের মাধ্যমে তারা আমাদের এই নদীটাকে যেভাবে ধ্বংসের দ্বার প্রান্তের দিকে নিয়ে যাচ্ছে, এভাবে চলতে থাকলে আমাদের বৃহত্তর নোয়াখালী নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমাদের অসংখ্য জমি নষ্ট হওয়ার যথেষ্ট সম্ভাবনা দেখা দিয়েছে। তাই এখনই যদি আমাদের মুছাপুর ক্লোজারকে এখনই যদি নতুন করে সিদ্ধান্ত নিয়ে এটিকে পুনর্গঠন করার সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আমরা নোয়াখালীবাসী বড় ধরনের বেকায়দায় পড়ে যাচ্ছি। তাই বর্তমানে যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তাদেরকে বলবো আসুন নোয়াখালীকে দেখুন, নোয়াখালী সফর করুন, আমাদের মুছাপুর ক্লোজারকে পুনর্নির্মাণের মাধ্যমে এই নোয়াখালীকে বাঁচানোর জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত দেশবাসী, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন নোয়াখালীর গর্বিত কৃতি সন্তান, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সাবেক চেয়ারম্যান, তার ভাতিজা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব আব্দুল করিম সাথী, জনাব আব্দুল করিম সাথী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরাম নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের মুছাপুর ক্লোজার নদীগর্ভে বিলীন হওয়ার কারণে কোম্পানিগঞ্জের ঢাকাস্থ কোম্পানিগঞ্জের উদ্বিগ্ন কোম্পানিগঞ্জবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় পানি আগ্রাসনের কারণে কোম্পানিগঞ্জের মুছাপুর ক্লোজার ধ্বংস হয়েছে, নদীগর্ভে বিলীন হয়েছে। এই মুছাপুর ক্লোজার অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে নির্মাণ করা হয়েছে। এর সাথে বিগত সরকারের দুর্বৃত্তরা মুছাপুর ক্লোজারের সন্নিকটে ড্রেজার দিয়ে বালু উত্তোলনের কারণে মূলত এই ক্লোজার ধ্বংস হয়েছে বলে আমরা মনে করি। আমরা সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা, পানি সম্পদ ও পরিবেশ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অতি দ্রুত কোম্পানিগঞ্জবাসীকে নদী ভাঙ্গনের কবল থেকে উদ্ধার করার জন্য মুছাপুর ক্লোজারটি দ্রুত, অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে পুনর্নির্মাণ করার জোর দাবি জানাচ্ছি। সাংবাদিক বন্ধু সহ উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, নোয়াখালীর কোম্পানিগঞ্জ ফোরামের আহ্বানে আজকের এই মানববন্ধন এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন কোম্পানিগঞ্জ ফোরামের সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজসেবক, সাবেক ছাত্রনেতা হাফেজ মাওলানা জহিরুদ্দিন। হাফেজ মাওলানা জহিরুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেছেন, যে জাতি তার ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করে না, সে জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। অত্যন্ত নির্মম পরিহাসের সাথে বলছে, বিগত সরকার আমাদের মুছাপুর ক্লোজারের যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধকে, এই সুইচ গেটকে যেভাবে বালু অবৈধ বালু উত্তোলনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করার কারণে আজকে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি।